আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। তো আমাদের মেহমান আসছে, তো এই তো মেহমান দেখো কি নাচানাচি করছে। তো ভাবলাম সেগুলোই আজকে একটু শেয়ার করি। সবাই ওকে দেখে মাশাল্লাহ বলবে আপুরা। দেখো আবার একটু নেচেও দেখাচ্ছে। আসলে আমি ভিডিও বানানোর সময় পাইনি, তো কি করব, তার জন্য কিন্তু আমি এরকম ভিডিও বানিয়ে ছেড়ে দিলাম। কি আর করার, যেহেতু আমি একদিন ভিডিও দিইনি, তো সেখান থেকে দেখা যাচ্ছে আমার অনেক ভিউ কমে গেছে। তার জন্য আমি কি আর করার, যখন রান্না শেয়ার করতে পারলাম না, তো এরকমটাই আমি ভাবলাম তো ছেড়ে দিই। তবু আমার আপুরা আমাকে মনে রাখবে, যেহেতু একদিন ছাড়িনি, তো তাতেই অনেক আপুরা আমাকে ভুলে গেছে। এবার কিন্তু আমি রান্না করে নেব কার্পু মাছের ডিম। অনেক বড় একটা মাছ ছিল, সেইটারই অনেকগুলি ডিম হয়েছে, তো এই ডিমটাকেই আমি কিন্তু ভেজে নেব। পেঁয়াজ, হলুদ, মরিচ পরিমাণ মতো আর দিয়ে দেব একটু সামান্য পরিমাণে জিরা গুঁড়া, আর কি যাতে একটু ঘ্রাণটা ভালো আসে। দেখা যায় মাছের যে ডিম, এর থেকে কিন্তু আলাদা একটা গ্যাস থাকে, তো তার জন্য কিন্তু আমি এরকম এটাকে রান্না করব ভেজে। এটা রান্না কি এরকমই আমি ভাজা ভাজা রাখবো। আর এই যে মাছের ডিম, এগুলো যদি একটু ঝাল কম হয় তাহলে কিন্তু খাওয়া যায় না, আর একটু মজাও লাগে না। আমরা ঝাল খাই কিন্তু তেমন একটা বেশি না, মোটামুটি, যেটা না হলেই হয় না।
এই তো দেখো আমি কিন্তু সবগুলো এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, এটা কিন্তু আমার অনেক সময় লাগবে। তো এই দেখো আপুরা গাছের বড়ইগুলি, টক বড়ই। তো এখানে কিন্তু দু কিলোর মতো বড়ই ছিল, আসলে মোবাইলে কিন্তু তেমন বোঝা যাচ্ছে না। দেখো গাছ থেকে পেরে আনা। তা আমার ভিডিওটা যারা দেখা শুরু করছো প্লিজ মনে করে একটা লাইক দিও, তোমার একটা লাইক আমার কাছে কিন্তু অনেক মূল্যবান। এমনিতেই আমার ভিউটা অনেক কমে গেছে, তো তোমরা প্লিজ মনে করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো আর আমাকে একটু ফুল সাপোর্ট দিও। আমার ওয়াচ টাইম একেবারেই বাড়ছে না। দেখ এগুলো হয়েছে আপেল কুল বড়ই। তা আমার মিষ্টি মিষ্টি আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে যে পড়লেও আমার মনটা অনেক খারাপ থাকলেও ভালো হয়ে যায়। তো তোমরা আপুরা এরকমই আমাকে সাপোর্ট দিও, পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আমরা যদি একে অপরের পাশে থাকি তাহলে কিন্তু সম্ভব সামনের দিকে এগিয়ে যাওয়ার, আর যদি সাপোর্ট না দেই তাহলে কিন্তু আমরা কেউই এগিয়ে যেতে পারবো না। তো অবশ্যই আমরা কিন্তু একে অপরের সাপোর্ট করব, তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর আমরা যেন সবাই একটু চেষ্টা করি শর্ট ভিডিও করার, যেহেতু সামনে রমজান আসছে, এই রমজানে এমনিতেই আমরা কিন্তু অনেক আমাদের কাজের চাপ থাকে। তা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।